নমস্কার আমার প্রিয় বন্ধুরা, হঠাৎ তলপেটে ব্যথা, সঙ্গে বমি, বিপদ নাকি না সাধারণ ব্যাপার? তলপেটে হঠাৎ তীব্র ব্যথা আর সঙ্গে বমি, ভাবছেন গ্যাস? হতে পারে বিপজ্জনক অ্যাপেন্ডিক্সের লক্ষণ। অ্যাপেন্ডিক্সের লক্ষণ কি কি হতে পারে, আসুন আমরা এবার জানতে শুরু করি। অ্যাপেন্ডিক্স ব্যথার ধরনগুলো হল: এক, শুরুতে পেটের মাঝখানে হালকা ব্যথা। দুই, পরে ডান দিকে নিচে সরে যায়। তিন, সঙ্গে বমি, জ্বর, খিদে কমে যাওয়া। চার, ব্যথা যদি হালকা থাকলেও চলাফেরায় কষ্ট হয়, তবে সাবধান হন এখনই। এবার জানুন বিপদ কখন বেশি হয়। এক, যদি এসব লক্ষণ অবহেলা করো। দুই, অ্যাপেন্ডিক্স ফেটে যেতে পারে আর সেই পুঁজ পেটে ছড়িয়ে যেতে পারে, পেরিটোনাইটিস। তখন জরুরি অস্ত্রোপচার লাগবে। তবে মনে রাখবেন, এই ব্যথা গ্যাস বা খাবার জনিত নয়, এটা লাইফ থ্রেটেনিং হতে পারে। করণীয় ও সতর্কগুলি খেয়াল করুন। এক, তড়িঘড়ি পেটের আল্ট্রাসাউন্ড। দুই, সিবিসি টেস্ট ইনফেকশনের জন্য। তিন, সার্জন বা চিকিৎসকের পরামর্শ নিন। নিজে ওষুধ খাবেন না, এতে সমস্যা ঢাকা পড়ে যেতে পারে। তলপেটের ডান দিকের ব্যথা ও বমি মানেই গ্যাস নয়, হতে পারে জরুরি অস্ত্রোপচারের সংকেত। তাই সময় নষ্ট না করে ডাক্তার দেখান। এই ভিডিও শেয়ার করুন, অনেকের প্রাণ বাঁচাতে পারে। আর সাবস্ক্রাইব করুন এমন রিয়েল হেলথ ভিডিওর জন্য।